যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার তার কাজে বাধা দেয়া বন্ধ করতে আদালতের প্রতি আহ্বান জানিয়েছেন। এর আগে ভেনেজুয়েলার কয়েকশো নাগরিককে যুক্তরাষ্ট্র থেকে বের করে এল সালভাদরে পাঠানো নিয়ে আদালতের সঙ্গে দ্বন্দ্বে জড়ায় মার্কিন প্রশাসন। বৃহস্পতিবার ওয়াশিংটনের কেন্দ্রীয় সরকারের বিচারক জেমস বোসবার্গ বলেছেন, আদালতের নির্দেশ উপেক্ষা করে প্রশাসন কিছু ব্যক্তিকে দেশ থেকে বের করে দিয়েছে। ওই অভিবাসীদের কেন কেন এল সালভাদরের পাঠানো হয়েছে, আগামী মঙ্গলবারের মধ্যে ব্যাখ্যা চেয়েছেন তিনি। ওই আদেশের পর বিচারকের অভিশংসন চেয়ে নিজের মালিকানাধীন ট্রুথ সোশ্যাল ট্রাম্পে লেখেন, তিনি একজন বিঘ্ন এবং উত্তেজনা সৃষ্টিকারী ব্যক্তি। ট্রাম্পের পোস্টের পর প্রধান বিচারপতি জন রবার্টস এক বিবৃতিতে সতর্ক করে লিখেছেন, বিচার বিভাগের সঙ্গে কোনো বিষয়ে দ্বন্দ্ব দেখা দিলে অভিশংসন কোনো সমাধান নয়, স্বাভাবিক আপিল বিভাগ বিষয়টি পর্যালোচনা করবে। দেশটির ইতিহাসে প্রধান বিচারপতির এ ধরনের পদক্ষেপ দুর্লভ। গত 15 মার্চ ট্রেন ডি অ্যারাগুয়ার গ্যাংয়ের 238 এবং আন্তর্জাতিক গ্যাং গোষ্ঠী SM এর 13 এবং 23 সদস্যকে এল সালভাদরে পাঠায় ট্রাম্প প্রশাসন।